রাজ্যের সমগ্র অংশের মহিলাদের উন্নয়নে আন্তরিক উদ্যোগ নিয়ে কাজ করছে রাজ্য সরকার। বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন অনুষ্ঠানে মহিলা কৃষকদের দেওয়া হয় সংবর্ধনা। অনুষ্ঠানে সমাজ কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।
এবং তারা কিন্তু they are very sincere, অনেক সিনসিয়ারিটির মাধ্যমে কাজ করে। আমাদের মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনা একটা আছে, যেটা আমি বললাম যে বিভিন্ন প্রাণী যাদের পালক হয় সেই বিষয়ে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প আমরা করেছি। তাছাড়া পশু পালকদের বাৎসরিক 6000 টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে রাজ্য আমাদের স্টেট ফান্ড থেকে, স্টেট থেকে। তো সেইভাবে আমরা চেষ্টা করছি। আপনারা সবাই জানেন যে Tripura State Policy for Empowerment of Women 2022-এ আমরা রূপায়ণ করেছি এবং আমাদের ত্রিপুরাতেও কিন্তু বিভিন্ন যে চাকরির ক্ষেত্রেও মহিলাদের 33% আমরা অনেক আগেই কিন্তু ঘোষণা দিয়েছি। মাননীয় হোম মিনিস্টার উনি নিজে এসেছেন, তখন উনি এসে এটা উদ্বোধন করেছিলেন। তো আমরা one stop centre গঠন করেছি, মুখ্যমন্ত্রী মাতৃ পুষ্টি প্রকল্প আমরা করেছি, আমরা দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, national rural livelihood mission.